নমস্কার বন্ধুরা, Adrija's Mirror চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট রেসিপি। তো এটি বানানোর জন্য কি কি নেব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শীতকালের বাঁধাকপিটা খেতে বেশি ভালো লাগে। এখন বাঁধাকপি তো সারা বছরই পাওয়া যায়, এখন সারা বছরই মোটামুটি সব রকমেরই সবজি পাওয়া যায়, সবজি ফল সবই পাওয়া যায়, কিন্তু যখন যেটার সময় সেই টাইমে সেই সবজির টেস্টটা একটু বেশিই ভালো লাগে। তো যাই হোক, আমি একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছি আর এই বাঁধাকপিটা পুরোটাই সুন্দর করে কুচিয়ে নেব। কুচিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। আর এইবার আমি এটা বয়েল করে মানে একটু ভাপিয়ে নেব। তার জন্য কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি আর এবার বাঁধাকপিগুলো তুলে দিচ্ছি। একটু লবণও দেবো, দিয়ে ভাপিয়ে নেব। আর এই রান্নাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি কাতলা মাছের মাথা, হ্যাঁ, আর নিয়েছি রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব, মানে মোটামুটি মাংস রান্না করতে যেরকম মশলা লাগে সেরকমই মশলা নিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে সরি চলুন আপনাদের সঙ্গে রেসিপিটা এবার পুরোটা শেয়ার করি। তো প্রথমে মাছের মাথাগুলো নিয়ে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি আর নিয়ে কড়াইতে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই রান্নাটা বাড়িতে করে দেখবেন খুবই টেস্টি হয় আর খেতেও দারুণ লাগে। শীতের দিনে এরকম মাঝে সাঝে বাঁধাকপির ঘন্ট মাথা দিয়ে বানিয়ে দেখবেন ভালো লাগবে। মাছের মাথা ভাজা হয়ে গেছে। মাছের মাথাটা তুলে নিয়ে সেই তেলেই দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। এবার একে একে সব মশলার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি এ দিয়েছি, আর দিয়েছি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা লবণ হলুদ দিয়ে কষিয়ে নিয়েছি। আর একটু মাছের তেল ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি।
সব কিছু দেওয়ার পরে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে যখন মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে তখন তার মধ্যে মাছের মাথাগুলো দিয়েছি। মাছের মাথাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর ভাপিয়ে রাখা বাঁধাকপিটাও মশলার মধ্যে দিয়ে দিয়েছি। তারপর ভালো করে বাঁধাকপি, মাছের মাথা মশলা দিয়ে নাড়াচাড়া করার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি লবণ হলুদ পরিমাণ মতো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এটা ঢাকা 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 দিয়ে দিয়েই রান্না করব। এতে জল দেবো না, যেহেতু ঘন্ট বানাবো তো ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কোনো জলের প্রয়োজন নেই। ও আর হ্যাঁ, এর মধ্যে একটু আমি সিদ্ধ আলুও দিয়েছি যাতে রান্নাটা বাঁধাকপির ঘন্টটা একটু মাখো মাখো হয়। ব্যাস, এইটা কষতে কষতে যখন ফাইনালি হয়ে যাবে তখন এর মধ্যে একটু গরম মশলা আর একটু চিনি দিয়ে দেব, তাহলে রান্নাটা আরও টেস্টি হবে। তো ফাইনালি আমার সব হয়ে গেছে।
এইবার আমি এটা পরিবেশন করব। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। Thanks for watching. দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।